কানটা ব্যথা করছে এবার।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুর কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে সোমবার। আর এদিকে আমি বাবুসোনাকে নিয়ে ডাক্তারখানা যাচ্ছি, সব একবারে কাজ করে নেব। ডাক্তারখানাও যাব, ওকে দেখিয়ে নেব ফার্স্ট, তারপরে আবার ওর স্কুলের ড্রেস কিনতে যেতে হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওর কান ব্যথা করছে, ও হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ওর কান ব্যথা করছে। আর সোয়েটার টুপি ওকে পরিয়ে দিয়েছি, কারণ কানে ঠান্ডা লেগে গেছে, তার জন্য ওর ব্যথা করছে কানটা। তো এদিকে আমি ওকে ডাক্তার দেখিয়ে এদিকে আমি স্কুল ড্রেস কিনতে চলে এসেছি। তো স্কুল ড্রেস এদিকে আমি মানে ফুল হাতা নিয়ে ফেলেছি, ফুল হাতা জায়গা হাফ হাতা নিতে হবে, কারণ এপ্রিল মাসে ক্লাস হবে তার জন্য। তো এপ্রিল মাসে তো অলরেডি গরম পড়ে যাবে, তার জন্য। তো তো আমাকে আবার চেঞ্জ করতে হবে, কারণ আমি যখন নিয়ে ফেলেছি তখন চেঞ্জ করে নিয়ে আসবো। তো যখন চেঞ্জ করবো তখন ভিডিও করে দেবো, হাফ হাতা আনবো তখন। তো সেম কালার, তো হাফ হাতা ফুল হাতা নিতে হবে। আর এদিকে বাবু সোনার সাইজটা মেপে নিচ্ছিলো, প্যান্টটা খুব পরিমাণে বড় ছিল। তো আমি এই দোকানে নিইনি, এই দোকানে ভিডিও করেছি। পরে অন্য দোকানে একটা নেক্সট দোকান ছিল, ওই দোকানটাতে আমি নিয়েছিলাম, এই দোকানটাতে আমি নিইনি। আর এদিকে আমি বাবু সোনার জন্য আমার জন্য ভাত নিয়ে নিয়েছি। আর আমি অল্প মতো চানাচুর নিয়েছিলাম বলে তোমার দাদাভাই বকছিল যে কেন চানাচুর নিয়েছো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর ওষুধ টষুধ সব কিনে নিয়ে এসেছি, স্কুল ড্রেস সব কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ,
আচ্ছা আরে মোবাইলটা দিবে, মোবাইলটা দিবে, মোবাইল দিবে, মোবাইলটা দাও, কার্টুন চালিয়ে দাও।
ভালো লাগবে, তুমি যাও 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 যাও, বসে যাও।
আয় কার্টুন চালিয়ে দাও, কার্টুন চালিয়ে দাও। হ্যাঁ তো ভালো লাগছে না জানি তো, আমি বুঝতে পারছি তো। এখানে বসো বসো, হ্যাঁ বসো বসো, এখানে বলে দাও, বলো ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, এই যে দিয়েছি, খেতে হবে অল্প, আমিও খাবো তুইও খাবি।
এবার এর হলো জুতা, এর হলো মোজা, এগুলা তুমি খেয়ে পরে রেখে দিবে।
বাদাম অল্প তো খেতে হবে, ওষুধ খাবি। এতটা ভাত আমি খাবো নাকি?
তো চলো বন্ধুরা ঝটপট করে খেয়ে নি।
ওরম করো না, ওরম করতে না খেতে খেতে।
ও খাওয়াই দিয়ে কানে ব্যথা করছে, কি করবে বলো।
ও
আবার অমনি করে মোবাইলটা চালাই দাও, ও ঠিক খাবে, খেয়ে নেবে ঠিক, কত সুন্দর খেয়ে নেবে। আর একদম বিকালে চানাচুর খাবি না, ঠিক?
হুম, এখন খাওয়ান দাও, বিকালে খেতে হবে না।
আমি আমি খেয়েছি এটা,
ভাতে নিয়ে খেয়ে খাওয়ান দাও, খাওয়া বটে তোমার বলছে এখন ঝাল লাগবে তোমার।
আমি খেয়েছি।
মোবাইলটা বন্ধ করো।
তো বাবুসোনার কানের ব্যথার জন্য ও জ্বর চলে এসেছিলো, জ্বর চলে এসেছিলো। তো এদিকে আমি ভেবেছিলাম যে ক্লাস যাব না, তো ওই যে তোমার দাদাভাই বললো যে থাক আমি যখন আছি আজকে ক্লাসটা না করতে হবে না, তুমি চলে যাও। তো আমি এদিকে ক্লাসের জন্য রওনা হয়ে গেছি। বাবুসোনাকে ওষুধ টষুধ সব খাইয়ে দিয়ে এসেছি। আর মা আছে, মাও বললো যাও তুমি ক্লাসটা চলে যাও। আর বন্ধুরা ক্লাসটা অ্যাবসেন্ট করতে বন্ধই করে, খুব আর্জেন্ট না হলে। তো এদিকে আমি দেখিয়ে দিচ্ছি যে আজকে থলিতে নিচ্ছি, কারণ খুব বড় বড় পেপারগুলো নিয়ে যেতে খুব অসুবিধা হয়, তার জন্য আমি এরকম নিয়ে নিয়েছি, থলি নিয়ে নিয়েছি। তো প্লাস্টিক আছে ভিতরে, কারণ কালার ফালার কালার করতে দিলে কালারটা প্লাস্টিকের মধ্যে নিতে পারবো, যে মানে পেস্ট দেবে সেটা আমি কালারটা প্লাস্টিক নিতে পারবো। আর এদিকে তোমার দাদাভাই আমাকে ছেড়ে দিয়েছে, প্রায় চলে এসেছি। সেটা আমি আজকে গাড়িতে করে এসেছি বলে আমি শেয়ার করছি। হেঁটে এলে কেউ পছন্দ করে কেউ করে না, তার জন্য আমি শেয়ার করতে পারলাম পারি না। তো ওই যে সাদা মতন যে বিল্ডিংটা দেখছো, সেই বিল্ডিংয়ে আমি যাব। আর এখানে একটা ভদ্রমহিলাও যাচ্ছিলো, তো ও ওরও দেরি হয়ে গেছিলো আজকে। তো ওরও ওর বাবারও একটু অসুখ ছিল, তার জন্যে ও আর তার আগের দিনে আসেনি। এদিকে টেক্সটাইল ক্লাসে আমি ঢুকে গেছি। তো কিছুটা আমি শেয়ার করলাম, পুরোটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে অ্যালাউ নেই। তো আমি করেছি মোটামুটি, আর ক্যামেরাটা ঠিক আসছিলো না, তো আমি বন্ধ করে দিলাম। আর দেখতে পাচ্ছ কত ছোটো ছোটো মেয়েরা সব করছে। আমি এদিকে ওই যে বেঞ্চগুলো দেখছি, ওই বেঞ্চের মধ্যে আমি বসে আছি। আর এদিকে টেক্সটাইল ক্লাস শেষ হয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর বাবুসোনা বলছিল যে মা আসার পথে আমার জন্য সিঙ্গারা নিয়ে আসবে, কারণ জ্বর মুখে বন্ধুরা খেতে ইটি সিটি খেতে মন করে।
তার জন্য। আর এদিকে সবার তিনজনের জন্য চা আর মুড়ি, চানাচুর, নারকেল কুচি একটু নিয়েছি। তো অনেকদিন পর মুড়ি মাখা হচ্ছে, আর তোমার দাদা ভাই বাড়িতে আছে বলে। আর এই যে তোমার দাদা ভাইও খাবে, তো ও নিয়ে নিয়েছে একটা হাতে সিঙ্গারা, হাতে দেখতেই পাচ্ছ। তো আমি আসার পথে নিয়ে এসেছিলাম সিঙ্গারা সবার জন্য। তো এই যে সবাই মিলে খাবো। তো আমি এই আমার রুমে খাচ্ছি, আর বাবুসোনা, তোমার দাদা ভাই, আমি। তো ভিডিওটা অফ করে খেয়ে নেব, ভিডিওটা অফ করেই আমরা খেয়ে নেব। খাওয়াটা কমপ্লিট করে এদিকে ফুলকপি আলুর তরকারি মা বললো তুমি করো, কারণ মাও এদিকে মুড়ি মাখ মুড়ি মাখা খাচ্ছে। আর এদিকে বাবুসোনার নাকে একটা কি একটা ফুসুরি হয়েছে, ওই জন্য বারে বারে নাকে হাত দিচ্ছে। আর ওর একটা অভ্যাস খুব খারাপ যে নাকে হাত দেওয়া। তো এই যে দেখিয়ে দিয়েছে, ওর সঙ্গে মজা করছিলাম। আর অল্প দুপুর মানে দুপুরের পরিমাণে যা ছিল অল্প অল্প কিছুটা ভালো আছে এখন বাবুসোনা। তো ওই যে ফুলকপি আলুর তরকারি বললাম, এই যে ফুলকপি আলুর তরকারি করছি। তো এই যে ফুলকপিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে। তো এদিকে দুটো রুটি নিয়ে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি। তো ফুলকপি আলুর তরকারিটা খুব ভালো হয়েছে, আমি বেশি বেশি করে টমেটো দিয়েছি, তাই খেতে ভালো লেগেছে, টক টক লাগছিলো, তো আমার খেতে খুব ভালো লাগছিলো। এদিকে বাবুসোনাকে বলছিলাম যে তুই ঘুমা তাড়াতাড়ি করে, তো ও খুব বিরক্তকর করছিলো। আর আমি দেখতেই পাচ্ছি এসে পরে কান মান আমি কিছু ঢাকা দিইনি, আর সোয়েটারও পরিনি, আর কানেরগুলো খুলে রাখিনি। আর আজকে ঘরে খাচ্ছি, আমি তো বলেইছি এখন কিছুদিন আমার ঘর রুমেই খাচ্ছি, আমার কিছু অসুবিধার জন্য আমি এখন রুমেই খাচ্ছি, আর ঠান্ডা লাগছে তার জন্য রুমেই খাচ্ছি। আর এদিকে বাবুসোনার কানে ব্যথাটা খুব পরিমাণে হয়েছে, তো আমাকে বারে বারে বলছিল যে মা আমার কানে ব্যথা করছে, কানে ব্যথা করছে। তাই আমি বলছি যারা আমি খেয়ে যাই, তারপরে তোর কানটা দেখে দেবো যে কেমন ব্যথা করছে কেমন না, ওষুধ লাগিয়ে দেবো। তো তো এদিকে আমি তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ও বাইরে খাচ্ছিলো আর আমি ঘরে খাচ্ছিলাম। সোয়েটার চাদর কিছু দিইনি গায়ে, দেখতে পাচ্ছ। আর আমার এই টেনশন টেনশনে মাথা খুব ব্যথা করছে। বাবুসোনা কিছু হলে আমার একদম ভালো লাগে না, তার জন্য। আর সেটা সব মায়েরই হয়, আমারও তাই হয়। তো এদিকে আমি খাবারটা খেয়ে নিচ্ছি, আর দুটো রুটি খেয়েছি, আর কিছু খাইনি। আর দুপুরবেলায় বললাম তো বাবুসোনাও খাবার খেতে খেতে বমি করে ফেলেছিল, আর এখনও দুটো রুটি খেতে খেতে বমি করে দিয়েছিল। তো এই যে নাকের মধ্যে একটা ফুসকুড়ি হয়েছে, তো ওইটাই বারে বারে হাত দিচ্ছিলো, তাই আমি বললাম দাঁড়া দেখিয়ে দিচ্ছি। তো কানটা খুব ব্যথা করছিলো, এই যে কানটা দেখিয়ে দিচ্ছি, কানের সাইডটা দেখতেই পাচ্ছ বন্ধুরা ফুলে গেছে।
তো আমি খেতে খেতে এলাম, খেতে খেতে এলাম, খুব বলছিলো মা ব্যথা করছে, মা ব্যথা করছে। তো আমি আমি খেতে খেতে হাতে হাত ধুয়ে দেখতে এলাম। তো ওইদিকে ও কানটা খুব ব্যথা করছিলো, এই কানের তারসেও জ্বর চলে এসেছিলো বন্ধুরা। তাই আমি বললাম তুই শো, তারপরে আমি আসছি পুরো খাওয়াটা কমপ্লিট করে। তো এইদিকে আবার চলে এলো বন্ধুরা খেতে, খাবার খেতে। এই যে খাবার খেতে চলে এসেছি। তো আমি বললাম খাবারটা কমপ্লিট করে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবে। গুড নাইট, শুভরাত্রি, রাধা রাধে, বাই।